গলার হারের কি আর শোভা আছে, যার শোভা তার সঙ্গে গেছে রে। গলার হারের কি আর শোভা আছে, যার শোভা তার সঙ্গে গেছে রে। প্রাণের বন্ধু যদি আসে হে দাসে, বলিস তোরা বন্ধুর কাছে রে। ওরাই কৃষ্ণ হবিনে প্রান্তে দিলাম ওই যমুনার জলেতে ও গো নলিতে। গলার হারের কি আর শোভা আছে, যার শোভা তার সঙ্গে গেছে রে।